আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা আপডেট কালেকশন নিয়ে। এই পুজোর জন্য সবচেয়ে লেটেস্ট কালেকশন। দেখেন শাড়িটা আমরা জাস্ট ফার্স্ট খুলে দেখাচ্ছি, একেবারে লেটেস্ট কালেকশন। অনেকে চাচ্ছেন যে এই পুজোর মধ্যে একটা আনকমন এক্সক্লুসিভ শাড়ি পরবেন, তাহলে এই শাড়িটা দেখতে পারেন। আরে এটা কি শাড়ি? এটা নতুন আসছে একবারে?
সিল্কের উপরে নতুন আসছে।
আচ্ছা, তুমি কি এটা ফার্স্ট টাইম খুলছো?
হ্যাঁ, এই যে ফার্স্ট টাইম খুলতেছি
একেবারে লেটেস্টের মধ্যে। হ্যাঁ, কাপড়, এটা কাপড়টা কি?
একেবারে লেটেস্ট, একবার সিল্ক কাপড় এগুলো।
এটা সিল্ক কাপড়ের মধ্যে, সিল্ক কাপড়ের মধ্যে খুবই সুন্দর এক্সেলেন্ট একটা শাড়ি। এটা সফট সিল্কের মধ্যে, কালারটা এত জোস একটা কালার, মাশাআল্লাহ, যে কোনো পার্টিতে পরবেন সকলে প্রশংসা করবে। এটা কি ব্লাউজ পিসটা?
হ্যাঁ, এটা এটা blouse piece.
Wow, nice blouse piece. Blouse পিসটা দুই হাতে পিঠে কাজ করা। কাপড়টা মানে কি কাপড়? এটা কি কাপড় বলে এটা কাপড়টা?
এগুলো এগুলো পিওর সিল্কের উপরে, এগুলো আপনার
আচ্ছা, এগুলো পিওর সিল্কের উপর, হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান। হ্যাঁ, এই একেবারে অরিজিনাল ইন্ডিয়ান, একেবারে আনকমন একটা শাড়ি।
Indian, original Indian.
কেউ যদি নিতে চান স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর এখানে আসতে হলে কোথায় আসতে হবে আইনাল?
Green Swarnika shopping mall, Elephant Road শাখায় আসতে হবে।
ও, এই green Swarnika shopping mall, Elephant Road শাখা আসতে হবে। এখানে আরও অনেক ভ্যারাইটিস পাবেন, খুবই সুন্দর সুন্দর শাড়ি পাবেন। আবারও বলছি, এটা Elephant Road branch, Green Swarnika, মনে রেখো শাড়ি। এখানে আসলে যত আপডেট কালেকশন পাবে, আমাদের কিছু শোরুমে অফার প্রাইজের শাড়িগুলো আছে, সেগুলো পাবেন। এগুলো একেবারে নতুনের মধ্যে, একেবারে আনকমনের মধ্যে, একদম লেটেস্ট কালেকশনের মধ্যে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।